আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার এতটা ভালো লাগতেছে যে এই যে পরিবেশে এসেছি, জঙ্গলের মধ্যে দেখেন যে কত সুন্দর প্রাকৃতিক যে দৃশ্য। আসলে আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য কিন্তু আমি বন জঙ্গল, তারপর ক্ষেত খামারে সব জায়গায় ঘুরি, কিন্তু ঘুরলে আমার খুবই ভালো লাগে। কি করি, ব্যবসা করি, তারপরে ব্লগিং করি। আসলে এই ব্লগিং করতে আসলে আমার যে এত ভালো লাগে যে আসলে এই যে প্রাকৃতিক যে পরিবেশটা আমি অবলোকন করতে পারি, সেক্ষেত্রে আমার খুবই ভালো লাগে। আসলে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য নিজেও অনেক কিছু প্রাপ্তি হিসাবে পেয়ে যাই, মনটা ভালো হয়ে যায়। এই যে যে প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর এই পরিবেশ। এই পরিবেশে যখনই আপনারা আসবেন দেখবেন যে আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আসলে আপনি যদি প্রকৃতির প্রেমে পড়তে চান তাহলে এই বনে বাদরে ঘুরুন, দেখবেন যে প্রকৃতি আপনাকে অনেক কিছু দিবে। যেমন আমি মনের দিক থেকে কিন্তু আমি অনেকটা একটা স্বস্তি পাচ্ছি।